খানকির পোলা, আমি তোরে লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো। I came here. I don't give a fuck about this bitch. তোর গার্লফ্রেন্ড কারে কারে লাগাস তুই জানোস?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও, একজন নারীর অকথ্য ভাষায় ভিডিও একটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। কে বা কাহারা এই ভিডিওটি শেয়ার করেছেন হয়তো জানে না, কিন্তু এটা মুহূর্তের মধ্যেই কিন্তু এটা ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যায় যে সেই মেয়েটি তার যে ভাষাগুলো আছে সে ভাষাগুলো তিনি প্রকাশ করেছেন। না, এখানে আসলে কেন কি জন্য এই ভাষাগুলো তিনি করলেন, তার কথাবার্তা শুনে আপনারা কি বোঝেন? মানে একটা সুস্থ মানুষ কখনো এইভাবে ভাষা দিয়ে কথা বলতে পারে? আর মেয়েরও এইভাবে কথা বলতে পারে? ও মাই গড, তাও আবার বাংলা ইংরেজি দুইটা মিলে। সত্যি কথা, এই ভিডিওটা যদি না দেখতাম, দেখার পরে যা বুঝলাম আর কি, যে এত স্মার্টলি ইংলিশও বলতে পারে না, এখানে বলতে পারে, তবে যেই ভাষাগুলো বলেছে এটা এইভাবে বলতে পারে, আর একজন মেয়ের কাছ থেকে এভাবে আশা করা যায় সেভাবে কথা বলতে পারে। যাই হোক, সে হয়তো তার জায়গা থেকে তার মতো করে প্রকাশ করেছেন, আর আপনারাও সেটা মুহূর্তের মধ্যে ভাইরাল করে দিয়েছেন। আর আপনারা তো ভালোই দেখেন, মাশাআল্লাহ, খুব ভালো দেখেছেন ভাই রে ভাই। কিছুক্ষণ আগে সেটা দেখে দেখলাম যে চোদ্দ মিলিয়ন ভিউ হয়ে গেছে অলরেডি, মানে অলরেডি চোদ্দ মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো আজকের মধ্যে, রাতের মধ্যে দেখবেন যে আরও বেশি ভিউ হয়ে যাবে। তো অনেকটাই বোঝা যায় যে আপনারা আসলে কথাগুলো শুনতে সবাই পছন্দ করছেন মনে হয়, তাই না? <laughs> আরে একজন নারী, তার সাথে কি হয়েছে, কি ঘটেছে, আগে পরে কোনো কিছু জানাজানি হয়নি, কিন্তু কোনো কিছু জানাজানি হয়নি, কিন্তু তার মুখের ভাষাটা কিন্তু সবাই শেয়ার করেছেন। আর এখানে এক পক্ষ মানুষ থাকবে যে তাকে অপরাধী হিসাবে গণ্য করবে। মূল ঘটনাটা কি আসলে এটা কেউ জানে না। এখন এটা যদি ভালোভাবে যদি তদন্ত করা হয়, যাচাই বাছাই করা হয়, তাহলে কিন্তু প্রকৃত সূত্রটা বের হয়ে আসবে কেন তিনি এই আচরণটা করলেন। শুধু শুধু তো একটা মেয়ে এইভাবে আচরণ করতে পারে না। না, ব্যাপারটা এমন না যে সে অপরাধ করেনি, অপরাধ করেছে, কিন্তু শুধু শুধু তো সে এইভাবে কথাগুলো বলতে পারে না। এটার কারণটা কি? আপনারা এই যে কয়েকটা সেকেন্ড বা কয়েকটা মানে কয়েক মিনিটের ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েছেন অনলাইনে, সেটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। মেয়েটা কিন্তু এখন সবার কাছে পরিচিত হয়ে যাচ্ছে যে এই মেয়েটা এইভাবে কথাবার্তা বলেছে, এই মেয়েটা এইভাবে এইভাবে কথাগুলো বলতে পারে। একটি উদাহরণ দিয়ে ভিডিওটি শেষ করতে চাই দর্শক। ধরুন একটা মেয়ে রাতের বারোটা বাজে, সে কিন্তু রাতের বেলা হেঁটে যাচ্ছিল ফার্মেসিতে। কেন যাচ্ছিল? তার মা অথবা তার বাবা, তার ফ্যামিলির কেউ একজন হসপিটাল আছে, সে ওষুধ নেওয়ার জন্য কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বাইরে বের হলো। কিন্তু এই মুহূর্তে ঠিক অপর পক্ষের কিছু মানুষ আছে যে তারা এদের কাজই হচ্ছে অন্য চোখে দেখা মানুষদেরকে। তো তারা কি করবে, তারা কিন্তু হঠাৎ করে এই রাতের বারোটার পর এই মেয়েটা বের হওয়া মানেই তাকে নিয়ে নানা মন্তব্য করতে পারে, আর করাটাই স্বাভাবিক। কিন্তু তারা তো আসল ঘটনাটা জানে না। তো এই যে সমস্ত চিন্তা ভাবনাগুলো, এখান থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে। এটা বলার একটাই কারণ, আপনারা এই মেয়েটার যে ভয়েসটা কিংবা মেয়েটার যে কথাবার্তাগুলো সেটা শেয়ার করেছেন, কিন্তু আসল ঘটনাটা যে তার পিছনে আগে কি হয়েছে, কি জন্য হয়েছে, কি জন্য তিনি এই কথাগুলো বলেছে, এটা কিন্তু কেউ শেয়ার করে নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে।